Hello friends, Ranjita rannaghor and lifestyle তোমাদের সবাইকে নতুন একটা রেসিপিতে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো পানিফলের পায়েস। তো আমরা সাধারণত রান্নাগুলো শিখি মায়ের কাছ থেকে। তো আজকে তোমাদের পানিফলের পায়েসটা যে বানিয়ে দেখাবো, এটা কিন্তু আমার বাবার কাছ থেকে শেখা। তো আমি বাবার কাছ থেকে শিখেছি, তাই তোমাদেরকে একটু শেয়ার করব। আর এই পানিফলের পায়েস খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলো ফ্রেন্ডস, আমি তোমাদের বানিয়ে দেখিয়ে দিই আজকে রেসিপি পানিফলের পায়েস। তো আমি পানিফলটাকে দেখো ছাড়িয়ে নিয়েছি আর এটাকে ভালো করে ধুয়েও নিয়েছি। তো একটু আগে থেকে ছাড়ানোর জন্য একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো চলো এটাকে প্রথমেই আমি একটা মিক্সি জারের মধ্যে হাফ মতন পেস্ট করে নেব। মানে পেস্টটা কিন্তু একেবারে প্লেন হবে না। তো চলো তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবে। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি শিলনোড়াতে কিন্তু বাটা হয়। তো আমার কাছে শিলনোড়া নেই, তাই আমি মিক্সিতেই পেস্ট করে তোমাদের দেখাবো। তো ফ্রেন্ডস দেখো, পানিফলটাকে আমি পেস্ট করে নিয়ে চলে এলাম আর একটু দানা দানা মতন করেছি পেস্টটাকে। এখানে দেখো আমি ওভেনে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। তো এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। তো এটা ফুটে ফুটে দেখো মিনিমাম 700 গ্রাম মতন হয়ে গেছে। তো দুধটাকে কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো এটা আমি এখানে গরুর দুধ নিয়েছি। তো দুধটা দেখো ভালো করে ফুটে গেছে। তো এবারে এর মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ থেতো করে নিয়ে দিয়েছি আমি এখানে। তো এই পায়েসটা কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি এবং সহজে বানিয়ে ফেলতে পারো। তো এবারে পানি ফলের পেস্টটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। তো দিয়ে এটাকে একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। তো ফ্রেন্ডস, পানি ফলটা দেওয়ার পরে কিন্তু তোমাদেরকে এরকম বারবার নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ওভেনটা বেশি বাড়াবে না, একটু মিডিয়ামে রাখতে হবে। তো এইভাবে কিন্তু মাঝে মধ্যে এরকম নাড়তেই হবে। তো 5 থেকে 6 মিনিট এটা নাড়ার পরে তো দেখো হয়েও এসছে, তো এই যে গাঢ় গাঢ় হয়ে গেছে এটা। তো এবারে এতে আমি অ্যাড করব গুড়। তো চিনির চেয়ে গুড়ে করতে পারো, গুড় দিয়ে করলে কিন্তু খুব ভালো হয় টেস্টটা। তো আমি এর থেকে মানে হাফ বাটি গুড় দিয়ে দিলাম। আর মিষ্টিটা কিন্তু তোমরা যেরকম মিষ্টি খাবে সেরকম দিতে পারো। তো এবারে এটাকেও গুড়টা দিয়ে নাড়তে হবে। তো পায়েস মানেই কিন্তু একটু নাড়তে হয়, না হলে কিন্তু নিচে বসে যায় যে কোনো পায়েস।
তো ফ্রেন্ডস, নাড়ার পরে আমার গুড়টা পুরো কিন্তু পায়েসের সঙ্গে মিশে গেছে বা মানে মেল্ট হয়ে গেছে। তো এবারে এতে আমি সামান্য দিয়ে দেব লবণ। তো যে কোনো পায়েসে তোমরা সামান্য লবণ দিয়ে দেবে, দেখবে তার টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। তো দেখো পায়েসটা কিন্তু গাঢ় গাঢ় হয়ে গেছে। একটা প্যান নিয়েছি, তো এর মধ্যে দিয়ে দেব ঘি পরিমাণ মতন। তো ঘিটা দেখো আমি নিয়েছি কতটা, তো 2 চামচ মতন ঘি নিয়েছি, কাজু। আর এই পাশে দেখো ওভেনটা ধরিয়ে দিয়েছি। তো এবারে কাজুটাকে ঘিয়ের মধ্যে আমি ভেজে নিচ্ছি। তো কাজুটা আমার দেখো এখানে ভাজা হয়ে গেছে। তো এবারে ডাইরেক্ট আমি পায়েসের মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে একটু চামচ দিয়ে নেড়ে দিতে হবে। তো রেডি হয়ে গেল আমার পানি ফলের পায়েস। তো এবারে ওভেনটাকে অফ করে দিচ্ছি। আর দেখো তো ফ্রেন্ডস, তোমরা একবার হলেও এইভাবে ট্রাই করো, পানি ফলের পায়েস তো খুবই সুন্দর লাগে। আর যদি ভালো লাগে একটা লাইক করো, শেয়ার করো। আর চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো এটাকে একটা আমি বাটির মধ্যে ঢেলে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তো ফ্রেন্ডস দেখো এইরকম জাস্ট পায়েসটা গাঢ় গাঢ় হবে আর খুবই সুন্দর হয়েছে পায়েসটা কিন্তু। তো ফ্রেন্ডস কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও আমার পায়েসটা কেমন হয়েছে। তো আমার বাবার কাছ থেকে শেখা এই রেসিপিটা। তো চলো আজকের মতন শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো।